আমাকে খুঁজে পাবে রূপসী বাংলায়, আমাকে খুঁজে পাবে সোনালি ফসলের মাঠে, যেখানে কৃষাণের বুকে স্বপ্ন খেলা করে। আমাকে খুঁজে পাবে সেখানে যেখানে রাখালের বাঁশি বাজে। আমাকে খুঁজে পাবে সেখানে যেখানে ভাসমান হাওরে অসহায় জেলে রাত কাটে, যেখানে ফসলের মাঠে কৃষাণেরা ভোরবেলা লাঙল জোয়াল কাঁধে যায় হেঁটে। আমাকে খুঁজে পাবে সেই দোচালার পাঠশালায়, যেখানে কোমলমতি শিশুরা নতুন বইয়ের গন্ধ পেয়ে আনন্দেতে নাচে। আমাকে খুঁজে পাবে সে অবহেলিত বয়স্ক বাবা মার বৃদ্ধাশ্রমে। আমাকে খুঁজে পাবে সেই বাংলায় যা পেয়েছিলাম আড়াই লক্ষ মা বোনের ইজ্জত আর ত্রিশ লক্ষ শহীদের দানে। আমাকে খুঁজে পাবে সেই লাল সবুজ পতাকায়, যেথায় তাকালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবকে দেখা যায়।